সো গাইজ, আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর কিছু ফানি ফানি কমেন্ট পড়বো।
No, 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 no.
तो चलिए शुरू करते हैं।
হেলিকপ্টার কিনেছে, না না ভাড়া করেছে। প্যান্টে কি হেগে ফেলেছিস নাকি এমন করে হাঁটছিস? সবাই সরে যাও, হেলিকপ্টারে করে শিল্পাঞ্জি নামছে। প্যান্ট তো আধা খুলে যাচ্ছে। ভাড়া না দিয়ে চলে যাচ্ছে, তাই পেছন থেকে ডাকছে।
शाबाश बेटा।
মানুষ, না না শিল্পাঞ্জি। কালো পাঁঠা। গরিবের অক্ষয় কুমার হেলিকপ্টারের বাথরুম পরিষ্কার করে। আরে ভাই, সেকেন্ড হ্যান্ড হেলিকপ্টার কবে কিনলি? সুপারস্টার, না না আম্বানির চাকর। সবাই সরে যাও, জুয়া খেলার সেক্রেটারি নামছে। দাদা প্যান্ট খুলে যাচ্ছে তো। সবাই সরে যাও, মুকেশ আম্বানি আসছে। লোকগুলো ভাবছে এ কোন মদনা। আরে কালু ভাই যে। পেছনের কাকুরা বলছে এ কে বে ফুটো জাঙ্গিয়াটা। দিন দিন তোর ঠ্যাংগুলো ফাঁকা হয়ে যাচ্ছে কেন?
বলেন কি?